যাই হোক, সবার জন্য একটা চ্যালেঞ্জ থাকলো, যদি র্যাঙ্কে অবশ্যই র্যাঙ্কে সোলো হইতে হবে, অথবা র্যাঙ্কে ডুও ভার্সেস সোলো হইতে হবে, অথবা র্যাঙ্কে স্কোয়াড ভার্সেস সোলো হইতে হবে। মেডকিট ইউজ করতে পারবে, কিন্তু কোনো গান ছাড়া, কোনো গান ইউজ ছাড়া, শুধুমাত্র প্যান, লাঠি, হাইশো এইগুলোর যে কোনো একটা দিয়ে ইনিমি মাইরে আট কিলে যদি খালি ম্যাচটারে বুইয়া করতে পারে, বুইয়া করে আমার কাছে যদি খালি ভিডিও ফুটেজ দিতে পারে অথবা ইউটিউবে আপলোড করে ভিডিও লিংক দিতে পারে, সে পাবে দশ কে ডায়মন্ড, মানে আমার তরফ থেকে আর কি। চল ভাই, সবার জন্য চ্যালেঞ্জ থাকলো, দেখি কে কে অ্যাকসেপ্ট করো। Let's go.
দেখেন তালহা ভাই, এই সমস্ত চ্যালেঞ্জ ভিডিও দিয়ে আমাদেরকে লজ্জা দিবেন না। গান ছাড়া বিশ তিরিশ কিল করা বিশ্বাস করেন ভাই, এটা আমাদের কাছে কোনো ব্যাপারে না ভাই, ব্যাপার না ভাই, ব্যাপার না। বইয়া আনেন কোনো ব্যাপার না, আসলে ভাই কোনো ব্যাপারে না, বইয়া আনন্দ কোনো ব্যাপারে না। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতন নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তালহা ভাই, আরো তালহা ভাই, এই সমস্ত ভিডিও দিয়ে ভাই আমাদেরকে লজ্জা দিন না ভাই, এই সমস্ত চ্যালেঞ্জ ভিডিও করে আমাদেরকে লজ্জা দিন না। কারণ আপনি ইউনিক ইউনিক চ্যালেঞ্জ ভিডিও দিবেন, যে চ্যালেঞ্জ ভিডিও করতে গিয়ে আমাদের বুক মাটির সাথে মিশে দেয়। দেখেন আমার সামনে একটা এনিমি, অন সহজ ওরে মাইরা দিমু, আর না মারতে পারলে আপনাকে সোজা লবিতে চলে যেতে হবে। আসলে ভাই আমার সাথে খালি এরকম হয়, আমার সাথে কেন বারবার এরকম হয়, কেন কেন? এই তো বন্ধুরা আমার মনে পড়ছে বন্ধুরা, এই ম্যাচে আমি শিওর বুঝা লইছি যে সামনে এনিমিটা এটা বুসিয়ান মাইরা দিমু গাইস, এটা বুসিয়ান সহজ আমি মাইরা দিমু। আরে ভাই ফ্রি রিভাইভটার কারণে বাইসে গেছি ভাই, ফ্রি রিভাইভটার কারণে বাইসে গেছি। যে আমার ফার্স্ট আরেকটা এনিমি গাইস, ওর কাছে কিন্তু গান আছে, ওর কাছে কোনোভাবে মরা যাবো না, কারণ এই ম্যাচে আমার বুইয়া হয়, আমার স্পষ্ট মনে আছে। এই যে একটা প্লেয়ার আমার ফুল ড্যামেজ দিয়ে, যাক সমস্যা নাই গাইস। বন্ধুরা এই প্লেয়ারটা আমি হেডশট দিয়ে মারছিলাম, আমার স্পষ্ট মনে আছে যে আমার সামনে আসতেছে সুন্দর মতন হেডশট দিয়া। আসলে গাইস আমি হেডশট খেয়ে লবিতে গেছিলাম, আমার এখন মনে পড়ছে গাইস, আমার এখন মনে পড়ছে আসলে আমি হেডশট খেয়ে লবিতে গেছিলাম। শালা শুধু আমার সাথে কেন এমনটা হয় গাইস? আমার মনে পড়ে গেছে এই ম্যাচে আমি বুইয়া পাইছিলাম, এই জায়গাতে আমার সাথে আরো দুইটা নেমি নামছিল ভাই, আমার সাথেটা গান পেয়ে গেছে আর ও কোনো মারতে হবে গাইস, এক শট লাগাই দিছে, আরেক শট লাগাইলে সুন্দর মতো লবিতে চলে যাবো গাইস, ও কোনো হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আরেক শট লাগাইলে, আরেক শট না লাগাইতে পারলে আপনাকে আবার লবিতে চলে যাইতে হইব। বিশ্বাস করেন বন্ধুরা, বিশ্বাস করেন এই ম্যাচে বুইয়া ছিল, বিশ্বাস করেন বন্ধুরা। এই দেখেন আমার সামনে একটা নেমে সুন্দর মতন হেডশট মাইরা দিছি। আর গানগুলো ব্যাগের তো সরে নেই, কারণ আজকে কোনো গানের কোনো চ্যালেঞ্জ ভিডিও নাই। বিশ্বাস করেন ভাই আমি এই ম্যাচে বুইয়া পাইছিলাম, আপনারা পুরাটা ভিডিও দেখতে থাকেন, পুরাটা ভিডিও দেখলে বুঝতে পারবেন ভাই। আরেকটা প্লেয়ার এখানে আছে, আমি তো বুঝতে পারি না। অবশ্য আমি আগে মেডিকেটটা করে নিলাম, মেডিকেটটা করে ভাই এখান থেকে ব্যাকআপে যাইতে হইবো। কারণটা হলো যে বন্ধুরা ওর কাছে গান আছে, ওর কাছে মরা যাবো না। দেখছো ভাই ওই কিন্তু প্রায় মাইরা দিছিল আমাকে, কোনো রকম এখান থেকে বাইসেছি গাইস। এখন তালহা ভাইয়ের একটা কথা বলতে চাই, তালহা ভাই এই সমস্ত ভিডিও দিয়ে আমাদেরকে আর লজ্জা দিবেন না ভাই, এই সমস্ত ভিডিও দিয়ে আমাদেরকে আর লজ্জা দিবেন না।
তাহলে ভাই আপনি এই সমস্ত চ্যালেঞ্জ ভিডিও করেন না ভাই, আপনি এই সমস্ত চ্যালেঞ্জ ভিডিও করেন না, কারণ আমরা পারতেছি না ভাই, আমরা পারতেছি না। আপনার এই সমস্ত চ্যালেঞ্জ ভিডিও আমরা করতে পারতেছি না ভাই। ভাই আপনি এই সমস্ত চ্যালেঞ্জ ভিডিও করেন না, আপনি সহজ সহজ চ্যালেঞ্জ ভিডিও ছাড়েন ভাই, যেগুলো আমরা করতে পারলাম।